নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি রাহুল সাংকৃত্যায়নের সংক্ষিপ্ত জীবনী। 1893 খ্রিস্টাব্দের 9 এপ্রিল উত্তরপ্রদেশের আজমগড় জেলায় এক ব্রাহ্মণ পরিবারে রাহুলের জন্ম। বাবা গোবর্ধন পাণ্ডে ও মা কুলবন্তী। মাদ্রাসায় রাহুলের উর্দু শিক্ষা। বালক বয়সেই তাকে বিয়ে দেওয়া হয়। মাত্র 9 বছর বয়সে যাযাবর স্বভাবে রাহুল ঘর ছেড়ে পালালেন। উপস্থিত হলেন কাশীতে এক সাধুর আখড়ায়। কিছুদিন সেখানে থেকে আবার ফিরে এলেন ঘরে। 14 বছর বয়সে আবার ঘর ছাড়লেন। ঘুরতে ঘুরতে এসে পড়লেন কলকাতায়। কোথাও আর থিতু হতে না পেরে আবার ফিরে গেলেন গ্রামে। তবে কলকাতা তাকে টানতে থাকে। ফলে 16 বছর বয়সে আবার পাড়ি জমিয়ে এলেন কলকাতায়। এবার এক পান বিড়ি খৈনির দোকানের কর্মচারী। নিজে খৈনি খেয়ে অসুস্থ হয়ে পড়েন। এরপর ভিড়ে গেলেন একদল সাধুর সঙ্গে। গাঁজা, সিদ্ধি, ভাং ইত্যাদির স্বাদ নিলেন। দেখলেন বেশিরভাগই নামে সাধু, আদতে সব ভণ্ড। তবে সাধুদের সঙ্গে থাকায় তার তীর্থ ও হিমালয় দর্শন সম্পূর্ণ হয়। 17 বছর বয়সে ঘুরতে ঘুরতে এলেন বেনারসে। নিজের অসাধারণ মেধা বলে এখানে তিনি Sanskrit ভাষায় ব্যুৎপত্তি অর্জন করেন। শাস্ত্রপাঠও সমাপ্ত হল। তারপর ইংরেজি ও অঙ্কে দক্ষ হয়ে উঠলেন। একজন সাধুর আশ্রয় থেকে তার এই বিদ্যাচর্চা। সেই সাধুর কাছেই দীক্ষা নিয়ে পুরোপুরি সন্ন্যাসের জীবনধারা গ্রহণ করেন। তখন তার নতুন নাম হয় রাম উদার দাস। দক্ষিণ ভারতে কিছুদিন ছিলেন এবং সেখানে রপ্ত করে নেন তামিল ভাষা। তার স্মৃতি ও জ্ঞানার্জন স্পৃহা এত তীব্র ছিল যে কোনো কঠিন বিষয়ে নিজের আয়ত্তে আনতে বেশি সময় নিতেন না। পরবর্তী পর্যায়ে তিনি দয়ানন্দ সরস্বতীর আর্য সমাজের সঙ্গে পরিচিত হন। বেশিরভাগ জায়গাতেই দেখলেন ধর্মের নামে ভণ্ডামি ও মানুষকে প্রতারিত করা। তিনি এসবের বিরুদ্ধে প্রচার শুরু করে দেওয়ায় পুরোহিত ও পাণ্ডারা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা রাহুলকে হত্যা করার ষড়যন্ত্র পর্যন্ত করেছিল। অকুতোভয় রাহুল তখন তার লেখনীর মাধ্যমে এই সমস্ত অনাচারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলেন।
1915 খ্রিস্টাব্দে তিনি একবার বাড়ি ফিরে গিয়েছিলেন। তার স্ত্রী তখন তরুণী, কিন্তু ঘর তাকে বেঁধে রাখতে পারেনি। আবার গৃহত্যাগী হলেন। পর্যটন ও পড়াশোনা, এই দুই নিয়ে তার দিনাতিপাত। ইতিহাস, দর্শন, ভূগোল, সাহিত্য, ধর্মশাস্ত্র ইত্যাদি বিষয়ে তার অধিকার হয়ে উঠল সার্বিক ও গভীর। তিনি যেন এক চলমান জ্ঞান ভাণ্ডার। হিন্দু ধর্মের অনাচার ও ভণ্ডামির বিরুদ্ধে তিনি নিয়মিত লিখতে থাকেন মুসাফির এবং ভাস্কর নামে প্রকাশিত দুটি উর্দু পত্রিকায়। ইতিমধ্যে বুদ্ধদেবের জন্মস্থান লুম্বিনী তিনি ভ্রমণ করেছেন। গৌতম বুদ্ধের জীবন ও শিক্ষা তাকে বিশেষভাবে প্রভাবিত করে। 1919 খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ও 1921 খ্রিস্টাব্দে গান্ধীজির সত্যাগ্রহ আন্দোলনের ডাক রাহুলকে প্রত্যক্ষ রাজনীতিতে নিয়ে আসে। তিনি জাতীয় কংগ্রেসের বিভিন্ন মঞ্চে উঠে ইংরেজ বিরোধী ভাষণ দেন। অনেক সমাজসেবামূলক কাজে নিজেকে যুক্ত করেন। এইভাবে তার খ্যাতি বিস্তারিত হয়। 31শে জানুয়ারি 1922 সালে ব্রিটিশ সরকার রাহুল সাংকৃত্যায়নকে কয়েদ করে। বিচারে তার 6 মাসের কারাদণ্ড হয়। কারাবাসকালে তিনি ব্রজবুলি ভাষায় কতগুলি কবিতা লেখেন। তার চেয়েও বড় কাজ হল Sanskrit ভাষায় কোরআনের অনুবাদ। জেল থেকেই তিনি গোপনে লেখা পাঠাতেন এবং তা ছাপা হতো মাজহারুল সম্পাদিত মাদারল্যান্ড পত্রিকায়। তিনি রুশ বিপ্লব ও সাম্যবাদের প্রতিও আকৃষ্ট হন। জেল থেকে মুক্তি পেয়ে গেলেন নেপালে। নেপাল থেকে ফিরে আসবার পর আবার তিনি গ্রেপ্তার হন। বাঁকিপুরের জেলখানায় অবস্থানকালে রাহুল 4টি ইংরেজি উপন্যাসের হিন্দি অনুবাদ করেন। হাজারিবাগ জেলে তাকে পাঠানো হলে তিনি সেখানে বসে চর্চা করেন ফার্সি ও আবেস্তা ভাষা। তার জ্ঞান ভাণ্ডার হয়ে উঠল অসীম। তার কলমও তার প্রচণ্ড ক্ষুরধার। দীর্ঘ হাজতবাসের পর বেরিয়ে এসে রাহুল দেখলেন তার প্রিয় রাজনৈতিক দল কংগ্রেসের দুর্দশা। নরমপন্থী, চরমপন্থী ও মধ্যপন্থী, এই তিন ভাগে বিভক্ত হয়ে নেতারা কাজিয়া করছেন নিজেদের মধ্যে। বিরক্ত ও বীতশ্রদ্ধ হয়ে তিনি কংগ্রেসের সঙ্গে সংস্রব ত্যাগ করলেন। 1927 খ্রিস্টাব্দে বুদ্ধদেবের মহাবোধি সোসাইটি রাহুলকে শ্রীলঙ্কায় প্রেরণ করে বৌদ্ধ ধর্ম ও শাস্ত্র সম্পর্কে আরও জ্ঞান লাভের জন্য। শ্রীলঙ্কায় অবস্থানকালে রাহুল সিদ্ধান্ত নেন তিনি নিষিদ্ধ দেশ তিব্বতে যাবেন, লামাদের তত্ত্বাবধানে রক্ষিত বৌদ্ধ ধর্মের প্রাচীন পুঁথি উদ্ধার করতে। সে সময় তিব্বতে যাওয়া প্রায় অসম্ভব ছিল। প্রথমত, ইংরেজ সরকার কোনো ভারতীয় তিব্বত যাত্রা নিষিদ্ধ করে রেখেছিল। দ্বিতীয়ত, তিব্বতে যাওয়ার পথও ছিল অত্যন্ত দুর্গম ও বিপদসংকুল।
রাহুল কোনো বিপত্তিকেই আমল দিলেন না। তিনি ছদ্মবেশে একদল তিব্বতী ব্যবসায়ীর দলে গিয়ে ভিড়লেন। নিজেকে পরিচিতি করালেন একজন লামা হিসেবে। পরে একজন বৌদ্ধ ভিক্ষুর সঙ্গে তার হৃদ্যতা স্থাপিত হয়। তারা দুজনে অশেষ পরিশ্রম করে ও জীবনে ঝুঁকি নিয়ে চড়াই উতরাই ভাঙতে ভাঙতে শেষাবধি উপস্থিত হলেন নারথাং বৌদ্ধ গুম্ফায়। নারথাং গুম্ফায় তিনি বিস্তর প্রাচীন পুঁথির সন্ধান পেলেন। তারপর গেলেন লাসায়। নিজেকে দালাই লামার শিষ্য বলে জানিয়ে আরও অনেক প্রাচীন পুঁথির মুখোমুখি হলেন। সঙ্গে নিয়ে গিয়েছিলেন প্রভূত অর্থ ও সম্পদ। সেই অর্থের বিনিময়ে তিনি তিব্বতীদের কাছ থেকে কিনে নিলেন বহু দুর্লভ পুঁথি, চিত্র, পট ইত্যাদি। তার সেই সংগ্রহকে বহন করবার জন্য ভাড়া করতে হয়েছিল 18টি টাট্টু ঘোড়া। সেই বিপুল পুরা সম্পদ নিয়ে মাসাধিককাল পথ পাড়ি দিয়ে Rahul Sankrityayan কালিম্পংয়ে উপস্থিত হলেন 24শে এপ্রিল 1930 খ্রিস্টাব্দে। তিনি তার এই বিপুল সমৃদ্ধ সঞ্চয় ভাণ্ডারকে উপহার দিয়ে যান পাটনা মিউজিয়ামকে। আসমুদ্র হিমালয় ভারতবর্ষ সেদিন স্তম্ভিত ও শ্রদ্ধায় নত হয়েছিল এই অনন্য পণ্ডিত ও সাহসী ব্যক্তিটির প্রতি। রাহুল ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশ পরিভ্রমণ করেন। তিনি যেখানেই গেছেন মানুষের হৃদয় জয় করে নিয়েছেন তার ব্যবহার ও পাণ্ডিত্যের দ্বারা। তিনি রাশিয়াতে দুবার পদার্পণ করেন। রাশিয়ায় অবস্থানকালে রুশ যুবতী লোলার সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় ঘনিষ্ঠতার রূপ নেয়। তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রাহুল ও লোর একটি পুত্র সন্তানও জন্মায়, তার নাম ইগর। কিন্তু সরকারি নিষেধ থাকায় রাহুল তার দ্বিতীয় স্ত্রী ও পুত্রকে ভারতবর্ষে নিয়ে আসতে পারেননি। 1946 খ্রিস্টাব্দে তিনি রাশিয়ার লেনিনগ্রাদ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা শুরু করেন। অধ্যাপক রূপেও তিনি ছিলেন সফল। 1948 খ্রিস্টাব্দে স্বাধীন ভারতে ফিরে আসেন Rahul Sankrityayan. এখানে তার সঙ্গে ঘনিষ্ঠ হন কমলা পেরিয়ার নাম্নী এক শিক্ষিতা নেপালি মহিলা, যাকে রাহুল বিয়েও করেছিলেন। কিন্তু শরীর আর ভার বহনে সক্ষম ছিল না। তার হয়েছিল দুরারোগ্য অ্যামনেসিয়া ব্যাধি, যা তার স্মৃতি ও বোধকে নষ্ট করে দেয়। চিকিৎসার জন্য তাকে রাশিয়া নিয়ে যাওয়া হলেও তার রোগ মুক্তি ঘটেনি। 1963 খ্রিস্টাব্দের 14ই এপ্রিল দার্জিলিংয়ে তার বিচিত্র পরিব্রাজক জীবনের পরিসমাপ্তি ঘটে। Rahul Sankrityayan নিরলসভাবে সাহিত্যচর্চাও করে গেছেন সারা জীবন ধরে। উপন্যাস, ভ্রমণ বৃত্তান্ত, গল্প, ধর্ম, জ্যোতিষ, ইতিহাস, রাজনীতি, অনুবাদ সর্বত্রই তিনি অতুলনীয়। তাঁর রচিত গ্রন্থের সংখ্যা 125। ভারতীয় সাহিত্যে তিনি এক অমর স্রষ্টা।